আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার প্রতি শুভকামনা। আলোচনা করছিলাম প্রাথমিক শিক্ষকদের সুখ দুঃখ নিয়ে। চাকরিটা সরকারি, অনেকেই তুলনা দিতে চেষ্টা করেন বেসরকারি। লক্ষ লক্ষ প্রতিযোগীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করে একটি পদের বিপরীতে হাজার হাজার প্রতিযোগী থাকে, তাদের পেছনে ফেলে সরকারি চাকরিতে নিয়োগ পাওয়া সে এক সোনার হরিণ। মানুষ কেন সরকারি চাকরিতে জয়েন করে? এক নিরাপত্তা, নিশ্চয়তা, জীবিকার সম্মান উভয় পাওয়ার জন্য। তাহলে সেই প্রতিযোগিতা করে যদি সরকারি চাকরিতে প্রবেশ করে, তাহলে সেটাকে কেন আপনারা বেসরকারির সাথে তুলনা দিবেন? সরকারি চাকরি বা সরকারি কাজ মানে সরকারি সুযোগ সুবিধা পাওয়া। অন্যান্য ডিপার্টমেন্টে যেমন সুযোগ সুবিধা পায়, সেই ডিপার্টমেন্টের কথা বলা। বিশ্বের প্রায় দেশেই অনেক জায়গায় সরকারি চাকরিতে বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন রেশন সিস্টেম আছে, অনেক সুযোগ সুবিধা আছে যা শিক্ষকদের বেলায় নেই। ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, পুলিশ বিভিন্ন পেশায় মানুষের আউটসোর্স ইনকাম থাকে। অনেকে বলেন প্রাইভেট কোচিং। একটু জরিপ করে দেখুন না যে একটা স্কুলের কতজন প্রাইভেট পড়ান। আপনার শহুরে স্কুলগুলো বিবেচনা করে তো পুরো বাংলাদেশ বিবেচনা করা যাবে না। প্রত্যন্ত অঞ্চলে চট্টগ্রাম বা উত্তরবঙ্গে অথবা গ্রামীণ অঞ্চলগুলো, চর এলাকায় অধিকাংশ মানুষ রুরাল এরিয়াতে যারা থাকেন, সেখানে কোচিং হয়, সেখানে কতজন প্রাইভেট পড়ান? সর্বসাকুল্যে হয়তো 10% শিক্ষক প্রাইভেট কোচিংয়ে জড়িত, আর বাকিরা কি করেন? আর সময় বা কোথায় এগুলো করার?
যোগ্যতা দেখুন, 20 সেপ্টেম্বর 2024 তারিখ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে নেওয়া। মোট বিদ্যালয়ের সংখ্যা 65,567, কর্মরত মোট শিক্ষক 3,84,981 জন। এর মধ্যে এসএসসি পাস 11,736 জন, এইচএসসি পাস 53,144 জন। যারা ইতিমধ্যে বিভিন্ন প্রশিক্ষণ C in aid, B.Ed, BTPT করে অলরেডি যোগ্যতা অর্জন করেছেন। ম্যাথস 38 জন, নার্সিং 16 জন, বাকি 3,20,047 জন শিক্ষক কমপক্ষে স্নাতক পাস। পিএইচডি, এমফিল ডিগ্রিধারী রয়েছেন 36 জন, মাস্টার্স পাস 1,56,579 জন, স্নাতক সম্মান 21,435 জন, এমবিএ ডিগ্রিধারী 5,924 জন, বিএসসি ইঞ্জিনিয়ারিং 1,458 জন, স্নাতক 1,04,061 জন, বিএসসি ইন এগ্রিকালচার 309 জন, বিএসএস ডিগ্রিধারী 10,085 জন, কামিল 5,728 জন, ফাজিল 1,996 জন, এলএলএম 335 জন, এলএলবি 308 জন, বিএড অনার্স 296 জন, পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা 133 জন। আগামী 4 বছরের মধ্যে অবসরে যাবেন 20,000-এর বেশি শিক্ষক।
মহান স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে প্রধান শিক্ষক ও সহকারীদের সমান গ্রেড ছিল, কিন্তু 2014 সাল থেকে প্রধান শিক্ষকদের করা হলো দ্বিতীয় শ্রেণী, অর্থাৎ 11 বা 12তম গ্রেড, আর সহকারীরা 14তম প্রশিক্ষণপ্রাপ্ত, আর প্রশিক্ষণবিহীন হলে 15তম গ্রেড করা হলো। তখন থেকে শুরু হলো বৈষম্য।
এবার গ্রেডের বেতন সম্পর্কে জানি। 11তম গ্রেডের বেতন মাত্র 12,500 টাকা, 13তম গ্রেডে 11,000 টাকা, চাওয়া হয়েছে 1,500 টাকা। 2003 সালে নিয়োগ 55,300 জন, 2001 থেকে 15,000 জন, 2004-এ 7,040 জন, 2005-6 মিলে 12,000 জন। সিনিয়রের আগে আছেন আরও 1 লক্ষ শিক্ষক, মোট 1,89,340 জন শিক্ষক। অলরেডি দীর্ঘ চাকরি করার কারণে 11তম গ্রেডে বেতন পাচ্ছেন। এদের 11তম গ্রেডে বেতন বাড়ে মাত্র 50 টাকা, বাকি রইল 3,50,000 জন। শিক্ষকদের মধ্যে মাত্র 1,60,660 জন, এদের বেতন 11তম গ্রেডে দিলে সরকারের বছরে খরচ পড়বে মাত্র 290 কোটি টাকা, যা রাষ্ট্রের জন্য অতি সামান্য। এর পরেও রয়েছে যারা চলতি দায়িত্বে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন, তাদের বেতন কিন্তু সেই সহকারী শিক্ষকের বেতন পাচ্ছেন। সেখানে সরকারের সেভ হচ্ছে কোটি কোটি টাকা।
একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা বলেন যে আপনারা কি দাবি দাওয়া আছে বলেন, যে আর কোনো আন্দোলন করবেন না। আমি বিনয়ের সাথে সেই কর্মকর্তাকে বলতে চাই, স্যার, আপনি আমাদের বাংলাদেশে শিক্ষার উন্নয়ন কোন পর্যায়ে চান, কোন দেশের সাথে তুলনা করে আমাদের শিক্ষা ব্যবস্থা চান, সেই দেশের শিক্ষকদের যাবতীয় মর্যাদা সুযোগ সুবিধা দিন, আমরা সেই দাবিতেই থাকব। আমরা এর বাইরে আর কিচ্ছু চাই না। আপনি যেই দেশের সমৃদ্ধির সাথে তুলনা করে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার সমৃদ্ধি চান, আমরা সেই মর্যাদা, সেই সম্মানীটুকু চাই। আমার উদ্দেশ্য কাউকে কষ্ট দেওয়া নয়, কারো বিরোধিতা করা নয়, আমাদের দাবি দাওয়াগুলো যৌক্তিক কিনা তা তুলে ধরা। তারপরে কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করবেন। ধন্যবাদ।